পুরোটা দিন একটা নিউজে নিউজ ফিড কিংবা ওয়েবসাইট সয়লাব ছিল, সেটা হচ্ছে আমেরিকান এনসিএল এ সাকিব আল হাসান খেলেছেন, সেই লিগ নিষিদ্ধ হয়েছে। সেখানে কি অন্য কোনো ক্রিকেটাররা খেলেন নাই, কিংবা সাকিব আল হাসান একাই কি আসলে ওই লিগে খেলেছেন আর এজন্যই কি নিষিদ্ধ হয়েছে? মানে এইরকম একটা অবস্থা বিভিন্ন টিভি চ্যানেল কিংবা অনলাইন পত্রিকা সবগুলো জায়গার একই অবস্থা, সবাই এই একটা জিনিস দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে আসলে নিউজগুলো করেছে। সাকিব আল হাসান খেলেছে বিধায় মনে হচ্ছে যে ওই লিগটা নিষিদ্ধ হয়েছে। এখন সাকিব আল হাসানের নামটা আসলে জড়ানো কেন? কারণ ওই ঘুরে ফিরে বাংলাদেশের ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান আসবে, এটাই স্বাভাবিক। কারণ সাকিব আল হাসানের হাসানের নামে যখন আপনি জুড়ে দিবেন তখন কিছু ভিউজ পাওয়া যায়, কিছু টিআরপি আসে, কিংবা কিছু ভিজিটর্স আপনার ওয়েবসাইটে হুমড়ি খেয়ে পড়ে। কারণটা সাকিব আল হাসান। এই সাকিব আল হাসানকে আসলে যদি আপনি লাগিয়ে কিংবা তার নামে ট্যাগ ইউজ করে কিংবা তার নামকে ব্যবহার করে যদি আপনি নিউজ না করেন, সেক্ষেত্রে আপনার ভিউজ আসলে আসে না। এটাই হচ্ছে মূল কারণ যে সাকিব আল হাসান কোনো ইস্যু না, সাকিব আল হাসানকে হাসানের নাম নিয়ে একটা লিগকে প্রশ্নবিদ্ধ করা কিংবা সাকিব আল হাসানকে প্রশ্নবিদ্ধ করার মতো একটা অবস্থা। এইভাবে আসলে এই জন্য নিউজটা করা। সবাই আসলে ভিউর পিছিয়ে দৌড়ায়, সবাই ভিজিটর্সের পিছনে দৌড়ায়, আর সেটা সহজ হয় যখন বাংলাদেশের ক্রিকেটে সাকিব আল হাসানের নাম জড়ানো হয় বা জড়ানো হয়ে থাকে, তখন এই ভিজিটর্স কিংবা ভিউজটা বেশি আসে। সাকিব আল হাসান ভিউসের নাম, সাকিব আল হাসানকে ব্যবহার করে সবাই ভিউজ কামাবে, এটাই স্বাভাবিক, এটাই হয়ে থাকে। আর এটাই হয়েছে পুরো দিন জুড়ে। সাকিব আল হাসান যেই আমেরিকার এনসিএল খেলেছেন সে সেটা নিষিদ্ধ হয়েছে, মনে হচ্ছে যে সাকিব আল হাসানের জন্যই। এরকম নিউজ আসলে আমরা করে থাকি, আমরা সাংবাদিকরা এগুলোই করি, কারণ আমাদের হচ্ছে ভিউজটা তো অবশ্যই দরকার। আর সেই ভিউজটা যেভাবেই হোক একটা নিউজের অ্যাঙ্গেল এরকম একটা তিল হয়েছে সেটাকে তাল বানিয়ে আমরা আসলে নিউজ করব, আর তখন ধরেন ওই জিনিসটাই ভিউজ হবে, তখনই আমরা আসলে সার্থকতা পাবো, আমাদের কন্টেন্ট কিংবা ওয়েবসাইটের রিপোর্ট কিংবা নিউজ সব কিছুই পূর্ণতা পাবে। এই হচ্ছে আমাদের অবস্থা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।